এই উম্মার যুবকেরা কারো গোলামি করবে না, এক আল্লাহর গোলামি করবে। আকাশ বাতাস প্রকম্পিত করে জানিয়ে দেন, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। যেতে চান নামাজ পড়তে হবে কি হবে না? প্রথম শর্ত হলো ইমানদার হইতে হবে। আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা, তারপরে জান্নাত। প্রথম কি? তারপরে প্রথম কি? তারপরে নেক আমল। ইমানের পরে নেক আমল, তারপরে হলো কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। অতএব বোঝা গেল যদি কেউ আল্লাহকে ধোঁকা দেয়, যদি কেউ ইমানদারদেরকে ধোঁকা দেয়, এই ব্যক্তি কি ইমানদার নাকি মুনাফিক? বলেন, ইমানদার নাকি মুনাফিক? আমাদের সমাজে এই চরিত্রের লোক কম না বেশি? ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে, আমানত রাখলে খেয়ানত করে, কথা বললেই মিথ্যা বলে। অজস্র মিথ্যা, অজস্র নিফাক আমাদের সামনে। বিশেষ করে নির্বাচন আসলে তো নিফাকের অভাব নেই। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, সবাইকে হেদায়েত দান করুক। আমি এই পক্ষ আর ওই পক্ষ বলবো না। আপনাদের এই কথার ফুলঝুরি আর মানুষকে আশ্বাস দেওয়ার ফুলঝুরি এগুলো বন্ধ করতে হবে। দুই হাজার ছাত্রের, দুই হাজার শত শত আলেমের লাশের বিনিময়ে, হাফেজের লাশের বিনিময়ে, শাহাদাতের বিনিময়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছিলাম। নাম দেওয়া হয়েছে নয়া বন্দোবস্ত সংস্কার কমিশন, নতুন বন্দোবস্ত, তারপরে সংস্কার, তারপরে আমরা নতুন এক বাংলাদেশ গড়ব। কত কিছুর ফুলঝুরি দেয়া হলো, অথচ আমরা কি দেখলাম? আজকের বাংলাদেশে আমরা দেখলাম যে তথাকথিত সংস্কারের নামে, তথাকথিত এই নয়া বন্দোবস্তের নামে আমাদের ভাই শরীফ উসমান হাদিকে দিনে দুপুরে হত্যা করা হচ্ছে। আমাদের ভাই গতকালকেও দেখলাম এক ভাই মুসাব্বির নামে গুলি করে তাকেও হত্যা করা হয়েছে। কি চলছে? আমরা এই খুনের বাংলাদেশ দেখতে চাই নাই। আরে কি আজীব অবস্থা! দিনে দুপুরে শুক্রবারে জুমার নামাজের পরে একজন পরিচিত মুখ যুবক, তাকে হত্যা করা হচ্ছে, অথচ ছয় ঘন্টা পরেই বলা হচ্ছে সেই শরীফ উসমান হাদির হত্যাকারী নাকি ইন্ডিয়া চলে গেছে। এটা কি মগের মূল্য? এটা মগের মূল্য? তাইলে আমাকে আপনাকে মাইরাও তো যে কোনো খুনি পালায়া যাবে, কেউ ধরতে পারবে না। ও মিয়া, ও প্রিয় ভাই, আপনাদেরকে বলি, আজকে যারা এটা নিয়ে একটুও শক্ত অবস্থান নিচ্ছেন না, অবস্থান জানান দিচ্ছেন না, সে যেই দলের হন, আমি আপনাদেরকে বলি, আজকে শরীফ উসমান হাদি, কালকে মুসাব্বির, এইভাবে চলতে থাকলে আমি আপনি আমরা কেউ এদেশে নিরাপদ না।
কেউ নিরাপদ না। যারা আমাদের দুই হাজার শাহাদাতের হাজার হাজার পঙ্গুত্ব বরণকারীদের পঙ্গু করার বিনিময়ে হাসিনা নামক এত বড় জালেম, যে কিনা এক জগদ্দল পাথরের মতো আমাদের মাথার উপর সওয়ার হয়েছিল, যে কিনা এদেশের শত শত আলেমদেরকে কারাগারে বন্দী করেছিল, দেশ বরেণ্য উলামায়ে কেরামকে জেলখানায় বন্দী রেখে হত্যা করে বের করেছিল, আলেম ওলামাদেরকে যে জানাজা পড়তে পর্যন্ত দেয় নাই, এই এত বড় জগদ্দল পাথর, এত বড় জালেমকে ছোট্ট ছোট্ট ছেলেরা জীবন দিয়ে আমাদের জন্য এই সুন্দর নতুন বাংলাদেশ গড়বার জন্য, নতুন বাংলাদেশ গঠন করবার জন্য সুযোগ করে দিয়ে গিয়েছে। আজকে আমরা কেমন বাংলাদেশ পেয়েছি? যারা আমাদের লাশের বিনিময়ে উপদেষ্টা হয়েছে, এরা আজকে বিচারের নামে তামাশা করছে। এরা আমাদের ভাই শরীফ উসমান হাদির হত্যাকারীদের গ্রেফতার করতে পারছে না, কিন্তু আলেম ওলামাদেরকে প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরোধিতা করবার কারণে গ্রেফতার করছে। আমি জানতে মনে চাই, এই সরকারকে হাজার হাজার লাশের উপর দিয়ে ক্ষমতায় এসে হালুয়া রুটি আর এসির বাতাসকে উপদেষ্টাগিরি শেষ করে বারোই ফেব্রুয়ারি কারো হাতে ক্ষমতায় তুলে দিয়ে চলে যাবেন, বাংলার জনগণ আপনাদেরকে জুতা পিটা করবে। আমাদের ভাই শরীফ উসমান হাদির বিচার করতে না পারলে এই বৃদ্ধ বয়সে তথাকথিত নোবেল বিজয়ীরা লাঞ্ছিত হবে, অপমানিত হবে। এই লাঞ্ছনা তোদের কপালে আছে। আমাদের ভাই শরীফ উসমান হাদির বিচার করতে হবে, অন্যথায় আমরা বাংলার জমিনে বিচার করতে বাধ্য করবো ইনশাআল্লাহ। হে প্রিয় উম্মাহ, প্রিয় জাতি, হে নাটোরের গুরুদাসপুরের মুসলমান, এই ইউটিউব এবং এই এই আমাদের এই মিডিয়ার এই ইউটিউবার ভাইদের মাধ্যমে আমরা আমাদের মেসেজটা শুধু আপনাদের সামনে নয়, এ জাতির প্রত্যেকের কাছে পৌঁছে দিতে চাই। বলতে চাই, আমাদের ভাই শরীফ উসমান হাদি ছোট্ট একটা কথা বলেছিল যে আমি এই আজাদির লড়াইয়ে এই দিল্লি না ঢাকা, এই দিল্লির গোলামি থেকে বাংলাদেশকে মুক্ত করবার জন্য আমি আমার জীবন বিলিয়ে দিতে প্রস্তুত, কিন্তু আমার জাতির কাছে আমার একটা ছোট্ট চাওয়া, আমার যদি আমাকে হত্যা করা হয়, যদি আমাকে শহীদ করা হয়, আমার বিচারটা যেন হয়।
এতটুকু আশা আমার ভাই করেছিল, কিন্তু এই ইন্টারিম, এই সরকার যে ছাত্রদের উপর ভর করে ক্ষমতায় আসলো, এই গাদ্দারের দল, এই মুনাফিকের দল, এই বেঈমানের দল, এই উপদেষ্টারা, এই গাদ্দাররা আমার ভাই শরীফ উসমান হাদির হত্যাকারীকে ধরতে পারলো না। এখনো পর্যন্ত একটা খুনি, একটা খুনি লাইভে আইসা ভিডিও বক্তব্য দেয়, এর চাইতে কষ্টের, এর চাইতে কলিজা ফাটার আরো কিছু আছে? বলেন না। আমার আপন ভাই আপনার আপন ভাইরে যদি হত্যা কইরা এইভাবে ফয়সাল করিম নামের যে দাউদ ফয়সাল ছেলেটা যেইভাবে ভিডিও বক্তব্য দিচ্ছে, এইভাবে যদি ভিডিও বক্তব্য আমার আপনার ভাইকে হত্যা করে দিত, কলিজায় সামলাইতে পারতেন? কলিজা সামলাইতে পারতেন? আরে মিয়া, এই তথাকথিত সিইসি সে বলে এটা নাকি বিচ্ছিন্ন ঘটনা। গতকালকে নিউজে দেখলাম আরেকজনও বলতেছে মুসাব্বির হত্যাকাণ্ড নাকি বিচ্ছিন্ন ঘটনা। আরে মিয়া, আপনি যেদিন মরবেন এই দিনও আরেকজন বলবে বিচ্ছিন্ন ঘটনা। এই খুনের সংস্কৃতি চালু করতেছেন, এক খুনের রাষ্ট্র চালু করতেছেন, বিচারহীনতা, উদাসীনতা, খুন, যুদ্ধ করার সাহস পৃথিবীর বুকে মুসলমানদের মতো কারো নাই। অতএব আমাদেরকে ভয় দেখায় লাভ আছে? ভারতের মোদি ভয় দেখায়, আমাদের একজন ক্রিকেটারকে পর্যন্ত ওরা সহ্য করতে পারে না। আপনি কি মনে করছেন একজন মুসলিম ক্রিকেটারকে যারা সহ্য করতে পারে না, এরা যদি পারতো বাংলাদেশে মিসাইল মেরা ধ্বংস করে দিত না? কিন্তু পারবে না। কেন পারবে না? একে তো হলো বাংলাদেশের মুসলমানরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মুমিনরা কারো গোলামি মাইনা নিবে না। নাম্বার দুই, পাকিস্তান, আফগানিস্তান, চীন, পুরা ভারতের চতুর্দিকে ঘেরাও করা আছে। আমাদের চারদিকে যেমন ভারত, ভারতের চারদিকেও কিন্তু তাদের শত্রু রাষ্ট্র। এত সহজ না। অতএব আমরা গোলামি করব কার? বলেন কার গোলামি করব? এই জন্য স্লোগান দেন, দিল্লি না ঢাকা। আমি বলি মাঝে মাঝে এটাও বললেন ওয়াশিংটন না ঢাকা, মাঝে মাঝে এটাও বলিয়েন। কেন বলবেন জানেন? কারণ দিল্লির গোলামি মুক্ত হবেন, দেখবেন হুট করে আরে কি আমাদের নেতারা, আমাদের বড় বড় দলের নেতারা, সরকার এবং আমেরিকার গোলামি শুরু করছে। তাইলে গোলামিটা কি তাইলে সিস্টেমে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা বইলা বইলা আমেরিকার যদি শুরু হয়ে যায় তাইলে তো আরেক মুসিবত। তাইলে বলতে হবে দিল্লি না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা, গোলামি না আজাদি। এটা একটু জোরে বলিয়েন, আরে অন্তর থেকে বলিয়েন। এই উম্মার যুবকেরা কারো গোলামি করবে না, এক আল্লাহর গোলামি করবে। আকাশ বাতাস প্রকম্পিত করে জানিয়ে দেন, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। হাদি ভাইয়ের রক্ত, বৃথা যেতে দেব না। হাদি ভাইয়ের রক্ত। আমাদের তিনবারের প্রধানমন্ত্রী কিছুদিন আগে চলে গেলেন। এই মুরব্বী মানুষ, উনারে যেই পরিমাণ কষ্ট হাসিনা দিয়েছে, এই দিল্লির কথায়, দিল্লির সাথে কখনো আপোষ করে নাই বলে যেই কষ্ট দিয়েছে, এই বৃদ্ধ বয়সেও এই মহিলা যেইভাবে জেলে গিয়েছে, তবুও গোলামির রাজনীতিটা করে নাই। আল্লামা সাইদি রহিমাহুল্লাহ কারাগারে জগৎ বিখ্যাত আলেম, দল মত নির্বিশেষে সবাই যাকে ভালোবাসত। আহ আগের দিন আমি তো কারাগারে ছিলাম, আগের দিন শায়েখ আমাদের যেই কারাগারে আমাদেরকে রাখা হয়েছিল ওখানে ওনাকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছিল। ফুটফুটে একটা মানুষ হাইসা হাইসা যাচ্ছে হসপিটালে, হুট করে কয় শায়েখ মারা গেছে। মনে আছে আপনাদের? কান্না করেছিলাম, অনেক কান্না করেছিলাম। আমার আম্মা বলে, বাবা যেদিন সাইদি রহিমাহুল্লাহ মারা গেছে কি পরিমাণ কান্না করছি। আমি বলছি কেন এত কান্না করছো? হুজুরের প্রতি তো মায়া আছে, আরেকটা ভয় আমাদের অন্তরে, আমার ছেলের এমনি এইভাবে হাসিনা মাইরা ফেলে। সোহান, চিন্তা করেন একটা মা তার সন্তানকে নিয়ে ভয় পাচ্ছে যে তার সন্তানকেও কিনা এইভাবে মেরে ফেলা হবে। প্রিয় ভাইরা আমার, আমরা সেই দুর্দিন থেকে, আমরা সেই কঠিন মুসিবতের দিনগুলো থেকে একটা সুন্দর বাংলাদেশ দেখার জন্য এতগুলো ছেলে ফেলে জীবন দিল, একটা সুন্দর সমাজ গঠনের জন্য, ইনসাফের সমাজ গঠন করবার জন্য। কিন্তু এখন আবারও যদি পকেট আর প্যাকের পেটের দান্দাবাজদের হাতে চলে যায়, এই দেশ জাতি উম্মাকে নিয়ে চিন্তা না করে নিজের আখের গোছানোর চিন্তা করে, কিছু টাকা, কিছু পয়সা, কিছু ব্যাংক ব্যালেন্স ভারতে থাকতে পারা কিংবা কানাডা আমেরিকায় থাকতে পারার আনন্দে যদি এই দেশটাকে কেউ আমেরিকার হাতে, কেউ দিল্লির হাতে তুলে দেয়, তাইলে এই যে আজাদির লড়াই, এটা কি শেষ হয়েছে? এই বলেন, এই আজাদির লড়াই শেষ হয়েছে? আওয়াজ নেই। এই আজাদির লড়াই চলবে, এই আজাদির লড়াই চলবে। মুমিনদেরকে বলি, এদেশের তাওহীদপন্থী মর্দে মুজাহিদদেরকে বলি, এই উম্মার যুব সমাজকে বলি, ও উম্মার যুবকেরা তৈরি হও, হাতে যদি অস্ত্র তুলে নিতে হয় দিল্লির গোলামি চলবে না। বাংলাদেশের যুবকেরা প্রয়োজনে অস্ত্র হাতে তুলে নিবে। ইসাবাতানে মিন উম্মতি আখরাজাহুমাল্লাহু মিনান নার ইসাবাতুন তাগজুল হিন্দা। আমার তোমার নবী আকায়ে নামদার তাজদার মদিনা সরদার দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের একটা দলের সাথে হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি শক্তির এক রক্তক্ষয়ী যুদ্ধ হবে, যেই যুদ্ধের নাম হবে ইসাবাতুন তাগজুল হিন্দা। সেই গজওয়াতুল হিন্দে যেই মধ্যে মুজাহিদরা শরীক হবে, আল্লাহ পাক সমস্ত মুজাহিদদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন।
ভয় আছে? ভয় আছে? আমরা তৈরি আছি তো ইনশাআল্লাহ? আমার রসুল, আমার রসুল যার দুই ঠোঁটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই। মক্কার কাফেররা আল্লাহর নবীরা জাদুকর বলতো, নাউজুবিল্লাহ, পাগল বলতো, কিন্তু জীবনে কোনোদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যাবাদী বলে নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমার সেই রসুল।